রান্না করতে গিয়ে আমার হাতের অবস্থা বারোটা বেজে গেছে। তো কেন বারোটা বেজে গেছে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। Hello everyone, welcome to my another blog. সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এটা কেনা হালিম প্যাকেট আর কি, রাঁধুনি হালিম প্যাকেট নিয়ে আসছিলাম। নিয়ে সেটা ফুটন্ত গরম পানিতে আমি একদম পনেরো মিনিট ভিজে রেখেছি। তো রাখার পরে এটা একদম ফুলে গেছে, তবে পানি একটু বেশি পড়ে গেছে, এটার পরিমাণটা আমার আসলে খেয়াল ছিল না। দেন যাই হোক, তো আমি এখানে একদম কিচি কিচি করে রসুন পেঁয়াজ ভেজে নিব। তো এটা এতক্ষণে ভাজতে হবে একদম ব্রাউন কালার হওয়া পর্যন্ত। আর এখানে মাঝখানে কিন্তু আমি শাহি জিরা একটু ছিটিয়ে দিয়েছিলাম, আসলে সেটা স্কিপ নিতে ভুলে গেছি। তো একদমই এটা বেরেস্তার মতো করে নিতে হবে, নয়তো এটা টেস্ট বলো বা ফ্লেভার বলো কোনোটাই পাওয়া যাবে না। তো আমি একদম বেরেস্তার মতো করে ভেজে নেওয়ার পরে দেন হচ্ছে এখানে একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়, কালারটা যাতে নষ্ট না হয়। আর এই পানিটা দিয়েছি কিন্তু আমি হালিমের যে পানিটা সেটা। আর এখন দিয়ে দেবো যে হালিমের প্যাকেটে যে মিক্স মশলাটা থাকে সেটা দিয়ে দিব। আর এটা দেওয়ার পরে বিশ্বাস করবা না, মানে এত ফ্লেভার বের হয়েছে যে বলার বাহিরে। আর আমি যে এখন এডিট করতেছি বা ভয়েস দিতেছি, এখনও মনে হচ্ছে যে আমি গ্রানটা পাচ্ছি, এতটা ফ্লেভার বের হয়েছে। মানে কি বলবো এক কথায়, যারা হয়তো এটা রান্না করছে তারাই বুঝতে পারবে ফ্লেভারটা কেমন। তো এখানে আমি মশলাটা একদম পুরোপুরি কষাই নেওয়ার পরে দেন হচ্ছে হালিমগুলো ঢেলে দিব। তো হালিমগুলো ঢেলে দেওয়ার পরেও কিন্তু এটা পরিপূর্ণভাবে কষাতে হবে, নয়তো কিন্তু এটার ফ্লেভারটা পাওয়া যাবে না। তো হালিমটা দেওয়ার পরে মনে হলো যে ফ্লেভারটা দ্বিগুণ বেড়ে গেল, এতটা ফ্লেভার বের হয়েছে আর এত টেস্টি হয়েছিল খাবারটা যে বলার বাহিরে। তবে আমার মশলাটা কষাতে গিয়ে হালিমটাই যে হাতে ছিটে পড়ছে, খুবই প্রচণ্ড গরম লাগতেছিল, তবে জায়গায় কালো হয়ে গেছে। তো এখন বলি আমি হালিম রান্না করতেছি এবং এই নিহারিগুলো আগেই রান্না করে ফেলছিলাম, এটার ভিডিওটা অলরেডি আমি পোস্ট করে দিছি। তো এই হালিমগুলা সুন্দর করে এটা দিয়ে রান্না করে ফেলবো। আর এই নেহারিগুলো এত পরিমাণ সিদ্ধ হয়েছে, মানে মুখে দিলে একদম গলে যায়। তো অনেক সুন্দর করে আমি এগুলাকে আগে রান্না করে নিছি, নেওয়ার পরে দেন হচ্ছে হালিমগুলো এখন ফুটন্ত চলে আসছে। তবে আমি আর একটু এগুলো ফুটাই নিব, কেননা এখনও আমার কাছে মনে হয়েছে যে ফুটে নেই। তো এই যে মেয়েদের আমি মনে করি রান্নাঘরে মেয়েদের সৌন্দর্য, তো রান্না করতে গিয়ে আমি একটু ঢং করে নিলাম। আর ঢং ঢঙ্গি যেটাই বলো অনেকেই বলে, যাই হোক মেয়েদের আমি মনে করি জন্মগত এরা ঢঙ্গি। তো এই তো আমার হালিমগুলো একদম হয়ে আসছে, ঝোলগুলো প্লাস সুন্দর হয়ে আসছে। এই তো দেখলাম হালিমগুলো ফুটেই গেছে, এই যে দেখো। এবং টেস্ট ফ্লেভার কিন্তু দুইটাই ভালো হয়েছে। তবে সবচেয়ে কষ্টদায়ক বিষয় হচ্ছে আমি ফাইনাল লুকটা নিতে পারি নাই, কেননা খাবার খেতে গেলে আমার একদমই ভিডিও করার কথা মনে থাকে না। আর সবসময় নিহারি বলো বা হালিম বলো, এগুলো কিন্তু আমরা বাহির থেকে নান রুটি নিয়ে এসে রাতের খাবারটা শেষ করি আর কি, ডিনার টাইম। তো এই হচ্ছে দুঃখজনক বিষয়, মানে খাবার শেষের দিকে আমার মনে হয়েছে যে আমি এটা স্কিপ নিতে ভুলে গেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।